নওগাঁর ধামইরহাটে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান উপলক্ষে সোমবার বর্ণাঢ্য র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে এবং পৌরসভার সহযোগিতায় সকাল দশটায় ডেঙ্গু ও মশাবাহিত রোগ প্রতিরোধে মাসিক পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান উদ্বোধন করেন ভারপ্রাপ্ত ইউএনও জেসমিন আক্তার। উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর ওয়াজেদ আলী, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর আশিস কুমার সরকার, পৌর নির্বাহী কর্মকর্তা ও সহকারী প্রকৌশলী সজল কুমার মণ্ডল এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মনসুর আলী। র‍্যালি ও সভায় উপজেলা ও পৌরসভার বিভিন্ন কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। পরিষ্কার পরিচ্ছন্নতা সভা শেষে পৌর প্রশাসন ইউএনও জেসমিন আক্তার উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার নিকট ত্রিশটি অ্যান্টিভেনম ও বত্রিশটি জাজবিস ভ্যাকসিন হস্তান্তর করেন।